মতো করে একটা সাজানো একটা আলাদা অনুভূতি আর আলাদা একটা মানে মানে এক্সপেরিমেন্ট, তো খুবই আমাকে ভালো। আশা করি সবাই ভালো আছে। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ব্যাপারটা হচ্ছে মানে কিছু কিছু ছোট ছোট ধাপ আর কি পূরণ হতে চলেছে, ছোট ছোট ধাপগুলো পূরণ হতে চলেছে। এই যে বাড়ি প্রায় কমপ্লিটের দিকে, তো রংটা করে নিছি। তো পরশুদিন রং এই রংটা করে নিছি। তো রংটা কীরকম লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তোমার একদম হোম ট্যুর দেখাবো, ঘরে আমি কোথায় থাকি না থাকি। আর মানে কালকে থেকে আর কি থাকা স্টার্ট করেছি। কালকে রবিবার ছিল, তো কালকে হচ্ছে দুই তারিখ ছিল, আজকে তিন তারিখ। কালকে ভোটের রেজাল্ট আছে। তো চলো তোমাদেরকে একদম হোম ট্যুর দেখাই। আর ওখানে চলো এখন আমরা সোজাসুজি আয়নাতে যাই। তো এটা হচ্ছে আমরা আদ্যবাড়িতে আছি, তো এখন আমরা যাব আয়নাতে। আমাদের এখানে আর কি আগ্নেয়া বা আন্যা বলে, তো মানে আমরা আন্যা বলি, তো অনেকেই বলে আগ্নেয়া। তো এখন চলো আমরা আয়নাতে যাই। আর এই দিকটা হচ্ছে বাইরের দিকটা, তো কীরকম লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমরা এটা হচ্ছে আদ্য বাড়ি, তো এখানে ঠাকুর পাট আছে, তো ঠাকুর পাটটা আর কি ঠিকঠাক করতেছি। তো এখন আমরা চলো এখন এখন আমরা প্রবেশ করব আয়নাতে বা আগিনাতে, এখন আমরা প্রবেশ করব। তো এখন ওখানে যাই। তো হলো এটা আছে মানে আয়না বা আগিনা, তো ওই সাইডে আছে কলেপার। তো এখন আমরা তোমাদেরকে সম্পূর্ণ হোম ট্যুর দেখাবো। তো এখানে আমার মা বাবা থাকে, তো এই ঘরেতে আমার ঠাকুরদা ঠাম্মা থাকে, আর এটাতে থাকি আমি। তো এটা হচ্ছে আমাদের ঠাকুরবাড়, আয়নাতে আমরা ঠাকুরবাড় রাখি, তো তুলসী মারি আর কি গেলে পরে। আর এটা হচ্ছে জবা ফুলের গাছ, তো গাছটা একদম বড় হয়েছে। তো এখন আমরা আর কি চলো ভিতরে প্রবেশ করে। তো এই দিকটাও আমরা রং করব, এই দিকটা কথা সবুজ রং করে দেবো, এই যে এই দিকটাও আর কি যেগুলোতে সবুজ রং করে দেবো। আর এখানে একটা জানলা কাটবো, তো আয়নাতে আর কি জানলা যাতে দেখা যায় তার জন্য আর কি জানলা কাটবো। আর এটা হচ্ছে রান্নাঘর। তো এখন চলো আমরা ভিতরে প্রবেশ করি। আর এটা হচ্ছে ঠাকুর বাড়ি, এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুরের পাট। তো চলো তোমাদের ঠাকুর পাটটাও দেখাই। এই যে এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুরের ঘর। তো দেখো, তো এখানে একটা মন্দির নিয়ে আসবো, তো মন্দির বসার পরে তারপর তোমাদের ফাইনাল দেখাবো। আর এইখানে এই যে এইখানে আমরা এসে কাটবো, মানে জাল লাগাবো যাতে আর কি ঠাকুরগুলো দেখা যায়। প্ল্যানিং চলছে, তো আর টাকা হওয়ার পরে আস্তে আস্তে কিছু কিছু করব। তো চলো এখন আমরা ভিতরে প্রবেশ করি, মানে টাকা হলে কিছু কিছু আর কি আস্তে আস্তে নিয়ে আসবো, আনার পরে তারপরে এগুলো সব কিছু ঠিকঠাক করবো। আমরা ভিতরে প্রবেশ করি, তো চলো। তো এই দেখো আমাদের ভিতরটা খুলতেছে। তো এই যে এটা হচ্ছে আমাদের স্টুডিও। আর এখানে হচ্ছে আমাদের যে এখনো খাট নিয়ে আসা হয় নাই, তো এখনো ওই যে পুরনো পুরনো চৌকিটা, তো ওই চৌকিটাতে আমরা আর কি এখন আর কি থাকা স্টার্ট করে দিছি। তো কালকে আমি ফার্স্ট থাকছি। তো কালকে একটা অদ্ভুত একটা মানে কাণ্ড হয়ে গেছে, মানে এই যে ওই যে জিরো পাওয়ারের লাইটটা অটোমেটিক ওখানে আর কি লাগাছিল, অটোমেটিক আর কি বন্ধ হয়ে গেছে। আমি সকাল সকাল দেখি যে সুইচ সব বন্ধ, আর কিসের কারণে বন্ধ হয়েছে আমি ঠিক জানি না, একটা কাণ্ড হয়ে গেছে, কারণ অটোমেটিক আর কি ওই লাইটটা বন্ধ হয়ে গেছে। আমি জানি না, আমি যে ঘুমে ধরনে হয়তো বন্ধ করে দিছি, তো ঠিক জানি না। কালকে আমি ফার্স্ট থাকছি এই ঘরে, কালকে দুই তারিখ ছিল, জুনের দুই তারিখ ছিল, কালকে থেকে আর কি এই ঘরে আর কি থাকা স্টার্ট করে দিছি নতুন ঘরে।
এই দিকটাতে মানে কেসটা এসে তোমাদের এগুলো আর কি দেখাবো, মানে কেমন করে আর কি রং করছি, তো ওগুলো আর কি ভিডিও করা আছে। কেসটা এসে আমি মানে কোনো ব্রাশ নাই, দুই ইঞ্চি হয়তো ব্রাশ লাগতো, কিন্তু ব্রাশ ট্রাশ ছিল না, আমি একদম সুতি ন্যাকড়া দিয়ে আর কি এগুলো রং করে নিয়েছি। এই দেখো মানে কাঠটাতে রং করে নিয়েছি, তার জন্য টিনে ভরছে। তো এই টিনটা তো আমরা রং করবো, কি রং দেওয়া যায় একটু কমেন্ট করলে ভালো হতো। তো আমরা এই ঘরটাকে পুরো রং করে নেবো, এবং স্টুডিও তো স্টুডিওর মতো লাগবে। আর নিচটা তো তোমাদেরকে বলছি, তো পাকা করার কথা আছে, তো দেখি কয়েকটা দিন আর কি ওয়েট করার পরে তারপরে আর কি এই নিচটা আর কি পাকা করব। তো এখানে আর কি এই যে আমাদের এডিটিং এডিটিং সেট আপ, তো কম্পিউটার, তো এখানে আর কি বই পড়ে, এটা হচ্ছে কম্পিউটার। তো এক সাইডে বই পড়া, এক সাইডে আর কি কম্পিউটার সেট আপ। তো আমার কলেজ ব্যাগ, এই যে এখানে রিং লাইট স্ট্যান্ড। তো এখানে আর কি পর্দা থাকবে, পরে এখানে আর কি জানলা কাটবো, এখন আর কি এখানে পর্দা থাকবে, যেখানে এখানে ভিডিও করা যায় আর কি, রিলস ভিডিও করা যায়। তো ব্ল্যাক বা গ্রিন পর্দা লাগাবো। অনেক অনেক কিছু চলছে, তো দেখি আস্তে আস্তে কি সব কিছু করবোই। তো এখন আর কি আমাদের ঘরটা কীরকম লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ঘরটা এখন কীরকম লাগতেছে আর কি তোমাদেরকে। আর রাতে আমি জিরো পাওয়ারই লাগে আর কি, সারা রাতি জ্বলানো থাকে লাইটটা। আর এখানে তো ফ্যান লাগাবো, তো বাংলাদেশি যে ফ্যান আছে, তো ছোট ছোট ফ্যান পাঁচশো টাকাতে পাওয়া যায়, বাংলাদেশি যে ফ্যান আছে, তো ওই ফ্যানগুলো এইখানে লাগাবো। এখানে খালি একজন খানে হাওয়া খাওয়া যায়। আর এটা তো এটা তো শোয়া মানে থাকার সময় আর কি থাকবে। তো আর এটা হচ্ছে মানে এখানে যদি কোনো সময় বসে থাকি বা কেউ আসলে তার তার জন্য আর কি এখানে একটা ছোট্ট একটা পাঁচশো টাকা একটা ফ্যান লাগাবো। আমি ভাবতেছি যে এই কাঠগুলোতে রং করা কথা আছে, তো রং করলে কীরকম লাগবে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবেন। যেহেতু ভালো লাগে তো অবশ্যই এই, এই মানে এই কাঠটা তো আর কি আর রং করব। যে উপরে যে সিলিংটা আছে ওগুলোতে মনে হয় রং না করাই বেটার। তো আমরা স্টুডিওতে খালি শুধু রং করব। আর আমি দেখো থাকার ঘরেও আর কি মানে এইখানে যে থাকবো তো ওইখানেও আর কি রং করি নেই, তো ওইখানে সব কাঠ দিয়ে আর কি রং ছিল, তাও আমি করি নেই, কারণ আমি সব মানে খালি স্টুডিওটাতে আর কি রং টং করবো, আর থাকার এখানে কোনো রং টং করবো না। আর যে কিবোর্ড রাখার যে সেটা ওইখানে কি মানে নষ্ট হয়ে গেছে, তো লকগুলো নষ্ট হয়ে গেছে, তার জন্য কি নিচে দিচ্ছি, তাহলে এখান থেকে আর কি ওখানে পা দেওয়া যায়। আমার সম্পূর্ণ ঘর তো ছোট ছোট আর কি আস্তে আস্তে ধাপগুলো আর কি পূরণ হতে চলেছে। তো আরও কিছু কিছু স্বপ্ন আছে, ওগুলো তোমাদেরকে সব দেখাবো, আমি সব কিছু শেয়ার করবো তোমাদেরকে, আরও কি কি করি না করি। যে এখন বাড়িটা করলাম নিজের টাকায়, এই যে বাড়িটা করলাম নিজের টাকায়, তো নিজের বলবো না, কারণ এখানে অনেক মানে বাবা মা ফ্যামিলি সবাই সাপোর্ট করছিল। তো বাবা মা ঠাম্মা আর মানে সবাই একটু সাপোর্ট করেছে, যে যা ফ্যামিলি আছে সবাই আর কি সাপোর্ট করেছিল। তো নিজে বলবো না, একাই বলবো না। তো অনেক ভালো লাগতেছে। আর মিস্ত্রি দাদাকে অনেক অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর করে আর আমার আমার আর কি বাড়ির কাজটা করে দেবে।
তো এই মিস্ত্রি আমার একদম একদম প্রচুর সময় লাগাইছিল, মানে এক মাস চলে গেছে এই বাড়িটা করতে। মানে মানে আসে এক সপ্তাহ পরে আসে, মানে শনিবার রবিবার তো আমি সবসময় ফ্রি থাকি আর কলেজ যাই প্রত্যেক দিন, ওই জন্য খালি শনি রবিবার করে মানে আমার এই মিস্ত্রি কাকা আসে। তো আসার পরে মানে শনি রবিবার করে আর কি কাজ করে দেয়। তো আমারও খুব ভালো হয়, সুবিধা হয়। আমি শনিবার আর কি দুইটার সময় ক্লাস করতে যাই, তো সারাদিন আর কি কাজ টাজ করে নিই, তারপরে দুইটার সময় আর কি ক্লাসে যাই, মানে কলেজ যাই। তারপরে রবিবারটা গোটাটা ফ্রি থাকে, ওই জন্য আর কি কাকা একদম এক মাস লাগিয়ে দিচ্ছে এই বাড়িটা করার জন্যই আর কি। তো উপরে আর কি বারান্দাটাও দিলাম, থাকি না তো সবসময় আর কি শনিবার বা এক সপ্তাহ পর পর আর কি মিস্ত্রি আসে, একদিন দুই দিন আসবে, আসার পরে আবার নাই হয়ে যায়। তার মধ্যে আমাদের অনেক মানে টাকার সমস্যা ছিল, কিছু কিছু অল্প অল্প করে টিন নিয়ে আসছি, তো ওই জন্য আর কি এতদিন সময় লাগছে না, নাহলে এতদিন সময় লাগে না। তা দুই দিন তিন দিনে চার দিনে কাজ একদম কমপ্লিট হয়ে যায়। তো আমাদের এক একদম এক মাস লেগে গেছে। তো কি বলবো তোমাদেরকে, আর এখন কি রকম লাগতেছে বাড়িটা অবশ্যই তোমাদের তোমরা আর কি কমেন্ট করে জানাবেন যে ওদের একদম ঘরটা একদম একদম ভীষণ সুন্দর হয়েছে। তো আবার আরও মানে সাজাবো, প্ল্যানিং আছে আরও অনেক কিছু সাজাবো, তো সব কিছু তোমাদেরকে শেয়ার করবো, কি কি আর নিয়ে আসি নতুন ঘরে, তো সব কিছু তোমাদেরকে শেয়ার করবো। আর কি টিন সরাইছে তখন পুরানটি লাগাইছে, তো এইখানেও আর কি রং করব। তো এই যে এই যে দরজাটা দরজাটা তো আর কি আমি রং করবো, নাহলে অন্য দরজা নিয়ে আসবো, প্লাইউডের দরজা নিয়ে আসবো। তো সব কিছু আর কি প্ল্যানিং আছে, তো দেখি আস্তে আস্তে করতে পারি কি না পারি। একটা করে ভীষণ ভালো লাগে যে একটা নতুন একটা নিজের নিজের হাতে আর কি বানানো বা নিজের একটা তৈরি করা, নিজের স্বপ্নটাকে পূরণ করা, তো নিজের মতো করে আর কি সাজানো একটা ভীষণ ভালো লাগে। তো এটাই বলবো মানে খুব ভালো লাগতেছে, মানে নিজের এত মানে নিজের প্ল্যানিংয়ে এই কাজগুলো করা অত সুন্দর একদম। যদি ঘরটা কাঁচা হয় বা পাকা হয় তাও কিন্তু ওটা একদম কি বলবো একদম ভীষণ ভালো লাগে। আরেকটা মানে নিজের নিজের একটা মানে নিজের মতো করে একটা সাজানো একটা আলাদা অনুভূতি আর আলাদা একটা মানে মানে এক্সপেরিমেন্ট। তো খুবই আমাকে ভালো লাগতেছে এত সুন্দর করে আমরা আর কি মানে এত সুন্দর আর কি বাড়িটা হবে, তো কাঁচাই হোক আর হোক সেটা পাকায়, তো ভীষণ আমাকে ভালো লাগতেছে এই বাড়িটা আর কি করার পরে। তো এখন আর কি আর যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই আর কি কমেন্ট করে জানাবেন যে এই বাড়িটা কীরকম হয়েছে। তো আজকের মতো ভিডিওটি এখানে আর কি এন্ড করলাম। তো টাটা, বাই বাই।